না, ওপরে ঠাকুর রয়েছে, বমি ফমি করে দেবে, তারপর আমাদেরই পরিষ্কার করতে হবে।
কি রে বল?
পাঠা
তোর তোর কি মনে হয়, তোর কি মনে হচ্ছে?
দেখ বাল,
জেঠিকে এখনই ভিডিওটা পাঠা।
আমি বাড়ি কেন যাব? ওকে বাড়ি থেকে বার করে দেবো। যা বেরো।
তো তোমাদেরকে এর আগের ব্লগে বলেছিলাম যে আমি prank করছি। তো আজকের আমি টোটালি Mampir ওপরে একটা ধামাকাদার prank করতে যাচ্ছি। তো কিসের ওপরে prank করছি? alcohol prank, মদ মদ। মাম্পিকে আমি গিয়ে বলবো যে আমি মদ খেয়ে এসেছি। তো বলবো যে জিনিয়া ক্যামেরা করছে, ক্যামেরাটা আজকের আমি সেট করবো না, ক্যামেরা আজকে কিন্তু জিনিয়া করবে। জিনিয়া বলবে আমার মা যেহেতু বাড়িতে নেই, মা যেহেতু বাড়িতে নেই, তো জিনিয়া বলবে যে আমি রাস্তা থেকে খেয়ে এসেছি, আর ও আমার মাকে দেখাবে বলে ও ক্যামেরাটা করছে, যে সব ভিডিও ফিডিও করে আমার মাকেও দেখাবে। তো মাম্পি এটাতে বিশ্বাস করে যাবে যে হ্যাঁ আমার মাকে দেখাবে বলেই ও ভিডিওটা করছে। তো চলো দেখতে থাকো কিভাবে কি করছি। বাড়িতে চলে এসেছি, তো মদের prank করবো। তো মদ তো আমাকে নিতে হবে একটা, তো মদটা কোথায় পাবো? মদ আমি এখন বানাবো। তো আজকে দিনের বেলায় আমি ওখানে জিনিয়াদের ওখানে সাইডে একটা মদের বোতল পড়ে থাকতে দেখেছিলাম, তো ওটাকে নিয়ে আসবো। আর এই কফিটা কিনে নিয়ে এসেছি, ওই মদের বোতলের মধ্যে জল দেবো, জল দিয়ে এই কফিটা মেশাবো, মিশিয়ে তারপরে যাবো। কিন্তু গন্ধ তো বেরাবে না রে জিনিয়া, বুঝে যাবে না তো?
বোতল না শুকলে কি করে গন্ধ বুঝবে?
আরে আমার গা দিয়েও তো গন্ধ বেরাবে না, বুঝতে পারবে না তো?
না না, তুই কি মদ খেতে চাইছিস?
ঠিক আছে দেখা যাক। আরে না,
তাহলে মদের মতো যে পারফিউমগুলো হয়।
তো যাই হোক দেখা যাক আমি কি করতে পারি, কতদূর কি করতে পারি, তো দেখতে থাকো।
দাঁড়া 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 দাঁড়া, এই যে এই যে মুটকি নেই কিন্তু।
মুটকি নেই,
এই এই মদের কালার কি হয়? লালই হয়। ব্লেন্ডার স্প্রাইট।
বিপি বিপি বোতল এটা, ঠিক আছে? চলো এটাতে নিয়েই বানাবো। মুটকি নেই, মুটকি ছাড়া বোতল।
মুটকি লাগে না, খুললে পরে আর মুটকি আটকায় না। চল, ফেলেই দিল। অল্প একটু দে, এবার একটু ঝাঁকিয়ে নে, ঝাঁকিয়ে নে। মা বোঝা যাচ্ছে
কেমন ঘোলা ঘোলা, বেশি ঝাঁকানো যাবে না, কফি ঝাঁকালে তো ফেনা হয়ে যায়। মাম্পি বুঝতে পারবে।
তো, লাল বোঝা যাচ্ছে না,
কি রে মা, মাম্পি মনে হয় ধরে ফেলবে রে, ফেনা ফেনা হয়ে গেল।
বোঝা যাচ্ছে না রে, লাল বোঝা যাচ্ছে না।
মদে কি ফেনা ফেনা হয় নাকি?
হ্যাঁ,
ঠিক ধরে।
হরে কৃষ্ণ হরে রাম তার নামই এখান থেকে চাবিটা ফেলবে। সাইডে গিয়ে দাঁড়ায়।
এনে ফেলে দে, সরে যা।
চলে গেছে, চলে গেছে। চোখটা একটু ঢোলা ঢোলা কর, চুলটা এলোমেলো কর, এই সাইডে কর, এরম কর, পুরো মিডিলটা এরম কর। হ্যাঁ, পকেটে ঢুকা, পকেটে ঢুকা, সব চলে এসছে। দর্শক বেশি হয়ে গেছে,
সঙ্গে সঙ্গে বলবি না, গিয়ে আমি সোফায় বসবো, ঠিক আছে?
তাই কেটে তারপর আবার ভিডিওটা করবো। একবারে করলে পরে মুখের ধারে বুঝতে পারবে। তুই কি বসবি, তারপর আমি আবার বলবো যখন, তখন অন করবো। দেখো তোমরা, মাম্পি কিন্তু বসে আছে ওই যে মাথা নিচু করে, ঠিক আছে? সে ফোন চিপছে। তুই কি শুরু করেছিস এগুলো? বাড়িতে কেউ নেই, দাঁড়া। তুই বোতল ফোতল নিয়ে মদ খেয়ে এসছিস তো, দাঁড়া। তোর কি হয়েছে, তুই এরকম কেন করছিস? মদ ফদ খেয়ে এসছে, তারা তোর হচ্ছে, তুই বোতলও নিয়ে এসছিস খুলে ফুলে, যদি পড়ে ভেঙে যায়।
ভালো লাগছে না।
মদ ফদ খেয়ে কুকুর ফুকুর নিয়ে শুয়ে আছে কিভাবে, বোতল ফোতল নিয়ে। দাঁড়া, বমিও করেছিস রাস্তায় হচ্ছে। এ চল একটু একটা জিনিস দেখাবো, চল ভিডিও করছি, জেঠিকেও দেখাবো, চল।
কি ভয় লাগে কিন্তু বাড়িতে কেউ নেই,
আয়, আমি খারাপ কিছু দেখাবো না, চল তুই চল চল।
ভয় লাগে আমার।
আর আমি কিছু দেখাবো, তুই আমাকে বিশ্বাস কর, আমি কিছু দেখাবো না, তুই চল।
তুই চ। কি বল, আমি রাত্রে ভয় পাই।
আমি তোকে বলছি তো চল, আমি জেঠিকেও দেখাবো, চল, এর জন্যই তো ভিডিওটা করছি। ওকে দেখ,
কি হয়েছে?
দেখ একটু, দে ওর মানে ওকে দেখে তুই বুঝতে পারছিস না কিছু।
কি হয়েছে? পড়ে গেছে কোথাও? হ্যাঁ,
ওর পাশে দেখ, ওর আশেপাশে দেখ,
হুম
তোর এত মদের বোতল,
হুম আরে আমার না এটা।
কার বোতল নিয়ে এসেছিস তুই?
জেঠিকে দেখাবো তো আমি, এই জন্য তো ভিডিওটা করছি।
কার বোতল নিয়ে এসেছিস
আগের একজন দিয়েছে।
তুই? খেয়েছিস?
না না,
দেখি দেখি, হা কর।
আরে সত্য ভালো লাগছে না,
হ্যাঁ করে দেখি, হ্যাঁ কর
দেখা দেখা, আমি জেঠিকে দেখাবো তো ভিডিওটা, দেখ।
ও ভালো লাগছে, শরীর খারাপ করছে।
দেখি। এই তুই মদ খেয়েছিস? হ্যাঁ, তুই জানিস না বাড়িতে এখন কেউ নেই? কি রে? এই দেখি, ছাড়, ফেলে দেবো কিন্তু আমি,
ছাড়,
জেঠি আসুক না, আমিও দেখাবো।
গায়ে ফেলে দেবো কিন্তু আমি, দেখ ছাড়।
ভালো লাগছে না কিন্তু বলছি, ছাড়।
তুই বাড়িতে কেউ নেই, তুই এখন মদ খেয়ে মাতামাতি করছিস?
সব সময় আমাদের বলে আর নিজে করলে ফেলছিস তুই ঘরে এটা।
এই এই তুই তো মদ খাস না। এই
ওখানে রেখে
ওরা ওদের নাকে যাবে গন্ধটা।
দেখ ওরা ভয় পাচ্ছে।
বমি পাচ্ছে।
এ তুই বাড়ি দিয়ে বেরো,
ও
মাম্পি
তুই বাড়ি দিয়ে বেরো, চল তুই বেরো। তুই জানিস না বাড়িতে আমি একা আছি? চ চ বেরো, চ চ চ বাইরে চ, চ বাইরে চ।
তোরা কি শুরু করেছিস বলতো? যা তুই দেখ, আমি জেঠিকে দেখাবো।
আসো আসো বাবা, আসো আসো, চলে আসো চলে আসো।
ভাল লাগছে না কিন্তু আমার।
আচ্ছা
ছাড়, গরম লাগছে, ছাড় আমাকে,
জেঠিকে ফোন করবো আমি?
ফোন করতে হবে না, ভিডিও কলটা করছি তো, দেখ দেখাবোই।
হ্যাঁ কর, দাঁড়া দাঁড়া
ও নিজে সবাইকে বলে,
গরম লাগছে,
দাঁড়া, বাইরে আছে তো জেঠি, জেঠিকে ফোন করি, দাঁড়া। বলবো তোমার মেয়েকে রেখে গেছো মাতাল, বাড়িতে এসে মাতলামি করছে।
আর যত ঝামেলা হবে তখন তোর ঘাড়েই সব পড়বে।
সব আমার ঘাড়েই পড়বে, আমিই বকা খাবো।
বমি করবো।
সাথে তো আমি কি বাবা
চল বমি করবি রাস্তায় গিয়ে বমি কর, যা বাইরে বেরো
বলছি তো
চপ, বমি করতে হবে। ও তোর বোতল নিয়ে যা। এ নে নে নে, হাফ খেয়েছিস পুরো খাবি নে, নে খা খা খা, তোকে পুরোটা খেতেই হবে।
ই
খা খা খা, বমি করছিস এই, বমি করছিস কেন?
পুরোটা দেখাবো দেখ জেঠিকে।
এ নে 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 নে, তোর বমি করতে হবে না।
এ ওকে বের কর তো, উৎপাত এবার ঘর ফর ময়লা করে দেবে।
এ নে নে এ নে, খা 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 খা, তুই হাফ খেলি কেন? পুরোটা খা খা।
ভাল লাগছে না, সব মাম্পি, সব ভাল লাগছে না,
চ
ওকে বের কর, ওকে নিচে রাখ রে, এই সব ফেলবে।
ভাল লাগছে না বলছি তো, ভাল লাগছে না আমার,
তুই ঘরে থাকবি না। তুই আমাকে তুই তুই আমাকে মারছিস? হ্যাঁ চ বাইরে চ, চ।
ভাল লাগছে না কিন্তু।
না না না, তোকে ঘরে থাকতেই হবে না।
ওকে
যা
ঠিক আছে, আমি উপরে চলে যাচ্ছি।
বের কর। তুই গাড়ি ফাড়িও তুলিস নি তুই?
উপরে তুই নিচে যা, নিচে যা।
হ্যাঁ তুলিস না, ওপরে ঠাকুর রয়েছে, বমি ফমি করে দেবে, তারপর আমাদেরই পরিষ্কার করতে হবে।
ঠাকুর ঘরের সামনে বমি করলে জেঠি কিন্তু আমাকে খুব বকবে। না না, দেখ দেখ, থাক থাক, উপরে থাক, থাক উপরে।
দেখ
এই
ওঠা ওঠা, ওকে ওঠা, পড়ে টরে গেলে মাথা ফেটে গেলে তখন আমাদের নিয়ে দৌড়াতে হবে।
ওঠ, তুই চ বাইরে চ, মাথা ফেটে যাবে বাইরে গিয়ে চ, ঘরে তুই থাকবি না, চ।
চল এই তুই বের আরে ওঠ, তুই অনেক করেছিস, তোর কোনো ইয়ে নেই, মানে চিন্তা নেই, তুই কেমন একটা যেন তুই তুই এরকম কেউ তোর কাছ থেকে এরকম আশা করে না।
আমি কি রোজ রোজ আমি
এটা আমি দেখ জেঠিকে সত্যি পাঠাবো।
তুই রোজ রোজ তুই খাবি কেন? তুই মদ খাস? তুই এমনি সময় খাস না?
তোর তো অভ্যাস নেই।
সবাই যখন বলে তখন তো তুই খাস না। চল চ,
ছাড়, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
তুই ওঠ, ওঠ, ওঠ আগে ওঠ, ওঠ।
জেঠি দেখো তুমি এই ভিডিওটা। ওঠ, উঠা, উঠতে পারে, তোর একটা বোধ নেই, তোকে উঠিয়ে নিচে রেখে আয়।
ওকে আমার ধরতেই ইচ্ছা করছে না।
গন্ধ আসছে।
মিষ্টি।
চ। ঘরে যাবি কেন তুই? ঘরে যাবি না। দেখ গামছা মামছা ফেলে কি করছে দেখ, দেখ।
ওকে মনে হচ্ছে এখান দিয়ে ধাক্কা মেরে ফেলে দিই।
ভিডিও ভিডিও বন্ধ কর তো।
কে ভিডিও কর, জেঠিকে দেখাবো, দাঁড়া।
কেন?
চল চ চ, মাথায় একটু জল ঢেলে দি।
চল সর বিপদ সর,
চ স্নান করবি, চ স্নান কর, সব নেশা কেটে যাবে। চ
মাম্পি ভালো লাগছে না কিন্তু।
চ ঘরে চ,
তোকে কিন্তু বাথরুমে আটকে রাখা উচিত জানিস তো। ই এ বমি করে দেবে।
মার খাবি কিন্তু তুই এবার।
এ ওকে নিয়ে গিয়ে শোয়া,
চ ঘরে কি শুবি? তুই ঘরেও যাবি না?
যা ওঠ।
না, গাড়ি গাড়ি তুলবো তো।
তোর গাড়ি তোলাচ্ছি, চল চল।
তোর গাড়ির কথা যদি চিন্তা থাকতো তাহলে হয়েই যেত।
তাহলে রাস্তায় গিয়ে তুই এইসব নোংরামি করছিস কেন?
রাস্তাটা খারাপ ভাবো, মদ খেয়ে কিভাবে এসছে।
তুই দেখ ওরা ভয় পাচ্ছে, দেখ। তুই রোজ করিস মানে?
জেঠিকে আমি পুরো ভিডিওটা পাঠাবো।
জেঠি নেই বাড়িতে, আমি বাড়িতে, আমরা এক্ষুনি বেরোলাম, তুই রুটি আনার নাম করে এই করে এসছিস? হ্যাঁ কি রে, কি রে বল। আবার খাবি? চ চ, দেখ কোকো নিচে, গায়ে পাড়া দিস না। ও ওর যদি পাড়া লাগে দেখ, তাহলে তোকে মেরেই ফেলবো আজকে।
আমার মাকে আমি ফোন করে বলবো তুই আমাকে মেরেছিস,
বল, তুই তোর মাকে ফোন করে বল, ওই তোর মার জন্য ভিডিও করছি। বল ফোন করে বল, বল ফোন করে বল, বল
ওরা কিভাবে ভয় পাচ্ছে, তোর কোনো লজ্জা নেই, তুই এত বড় বল তো, ওরা তো তোকে দেখে কি শিখবে?
বল,
আমাকে মেরেছিস, মাকে বলবো আমি তুই আমাকে মেরেছিস।
তুই বল, বল, তুই বল। বলার জন্যই তো তোকে মেরেছি, বল।
তুই ওকে শোয়ালি এখানে, বিছানার চাদরটা তুই কবে পাতলে, ও যদি বমি করে সেটা তুই পরিষ্কার করবি?
তুই মাতলামি করবি না, আমি বলবো না। ও পরিষ্কার করবে, আবার কে পরিষ্কার করবে? ওট ওট ওট, স্নান করবি, ওট। কি রে ওই, ওট ওট ওট, চল তোকে ঠান্ডা জল, এই ট্যাঙ্কির জল ঠান্ডা তোর গায়ে ঢেলে দেবো। চ চ চ চ, চল চল ওঠ, চল ওট ওট, তুই চল বাইরে চল। তো নাটক দেখতে কিন্তু আমার আর ভাল লাগছে না, চল বাইরে চল। চ।
শোন শোন শোন
কি শুনবো তোর?
শোন না,
ধর বাল, সত্য। চল বাইরে চল। শোন না, তুই বাইরে যা, যা তুই বাইরে যা, যা বাইরে যা। তুই বাইরে থাকলে আমি একটু শান্তিতে থাকবো। চ চ, বেরো বেরো।
করছিস কেন মাম্পি? একটা দিন তো খেয়ে এসছি।
তুই রোজ খা, তুই রোজ খা, আমার কিচ্ছু না, তুই রোজ খা।
জেঠিকে ভিডিওটা পাঠা, এখনই পাঠা।
তোর তোর কি মনে হয়, তোর কি মনে হচ্ছে?
দেখ বাল,
জেঠিকে এখনই ভিডিওটা পাঠা।
prank করছি, prank করছি, prank।
ঢপ দিচ্ছিস, সর, যা তো বাল,
গন্ধ আছে? আরে সত্যি
ছাড়, আমার একদম ভাল লাগে না এইসব।
prank করছি বাবু, prank করছি, prank করছি, prank করছি, prank করছি,
আমার এসব বাল এমনি ভিডিও মিডিও ভাল লাগে না সব সময়। সর।
prank করছি।
শোন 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 না,
আবার কি করছিস?
কিছু না।
আরে ও মদই খেয়েছে রে, কাউন্টার থেকে এনে।
না রে বাবু, বিশ্বাস কর, তোর মনে হয় তুই গন্ধ পাচ্ছিস গায়ে?
তুই ভিডিওটা পাঠাবি হ্যাঁ কি না জেঠিকে সেটা বল।
তুই গন্ধ পাচ্ছিস গায়ে? তুই সেটা বল, তুই কি গায়ে গন্ধ পাচ্ছিস? আমি ওকে বললাম জিনিয়াকে, দুপুর আজকে সকালবেলা থেকে আমরা প্ল্যানিংটা করেছি। ওদের ওখানে একটা মদের বোতল দেখতে পেয়েছি, দেখে আমি তাহলে একটা মদের prank করবো এই বোতলটা নিয়ে গিয়ে। ও আমার সাথে নিজে ক্যামেরা নিয়ে নিয়ে গিয়ে আমার সাথে বোতল কুড়িয়ে নিয়ে এসছে।
হুম, একদমই না, ও খেয়ে গিয়ে এসছে।
বোতলের মধ্যে ওটা জানিস কি মিশিয়েছি? কফি মিশিয়েছি। কফি কিনে নিয়ে এসেছি মেজদার দোকান থেকে, কিনে নিয়ে এসে কফি মিশিয়েছি, আর ও করেছে।
তোর মনে হয়?
তুই ওর সাথে সাথ দিয়েছিস, সত্যি কথা বল।
আরে না রে ভাই, আমি তোকে কখন থেকে বলছি যে জেঠিকে দেখাবো, তুই ওকে বিশ্বাস,
তুই এত বড় মিথ্যা কথা বললি, বল মা কালী দিব্যি তুই করিসনি আমার?
তুই কি পাগল?
তুই বল মা কালীর দিব্যিটা দিয়ে বল।
ও খেয়ে এসছে।
তুই তুই আমাকে আমি তোকে ভিডিও দেখাচ্ছি, দাঁড়া দেখ, ফোনটা দে, ফোনটা দে, আমি ওকে ভিডিওটা দেখাচ্ছি।
আরে তো খেয়ে এসছে রে। তো সব কি করবে বলতো, ভিডিওগুলো ডিলিট করে দেবে যেগুলো এতক্ষণ করলাম।
কি ভিডিও ডিলিট করবো কেন? আমি যে তুই যে আমার সাথে ছিলিস সেটাই আমি ওকে দেখিয়ে প্রমাণ দেবো।
কোনো দিনও না, তো কোনো প্রমাণ নেই এই ফোনে।
ও তুমি ক্যামেরা করছো, তুমি কথা বলছো, চল চল ওইখানটায় আছে, ঠিক আছে।
তুই কেমন ঝগড়া করবি
যা হচ্ছে
রাগ করছিস কেন তুই?
আমার এইসব এমনি পছন্দ না, ভিডিও মিডিও। সারাদিন ভিডিও অন, সকালে ঘুম থেকে উঠি ভিডিও অন, সবসময় ভিডিও অন।
ভিডিও করবো না তোর সাথে আমি, তাই তো?
তুই ভালোভাবে ভদ্রভাবে তো ভিডিও করতে পারিস না।
কেন prank ভিডিও তো সবাই করে, তো আমি করলে কি হয়েছে?
তুই একদিন গায়ে গু মেখে আসবি, একদিন মদের বোতল নিয়ে আসবি।
তাতে কি হয়েছে? সামান্য মদের prank করেছি তাতে তুই এত গচে গেছিস। আচ্ছা ঠিক আছে, তোর সাথে আর এবার ভিডিও করবো না, শান্তি?
হুম, হ্যাঁ খুশি।
খুশি তো? আমার ডেলি ব্লগেও তুই আসবি না, তাই তো?
না,
চ্যানেলের নামটা যে Bobby mampi vlog, তাহলে কি হবে মাম্পি?
যা হবে হবে।
মাম্পি উড়ে যাবে? অন্য মাম্পিকে খুঁজে নিয়ে আসবো? চল জিনিয়া, অন্য মাম্পিকে গিয়ে খুঁজে নিয়ে আসি।
দেখেছিস কত শখ? আমার শখ নেই, পিটানটা আমি খাবো।
ওর মনে মনে এমনি শখ।
অন্য মাম্পিকে তো তুই করবি না, তাহলে তো আমাকে অন্য মাম্পি নিয়ে আসতে হবে।
সিরিয়াস কথা কইছে।
তুই কোনো ইয়ে টিয়ে করবি না তো ভিডিও?
কি বলবো বল, তুই আগের দিন প্যান্টে গু লাগিয়ে নিয়ে এসেছিস।
হুম,
ব্লগ, এটা একটা ব্লগ।
তো কি লোকে তো করছে, তাই সেই বেলা ব্লগ না?
না, আমি ঘৃণা পাই এইসবে, তুই জানিস না আমি ঘেন্না পাই।
তো ওটা কি অরিজিনাল ছিল? অরিজিনাল গু লাগিয়ে এসেছিলাম আমি?
তুই করবি কেন ওটা দেখে যে কোনো মানুষ কি ভাববে বল? তুই কি ভাববে বল?
কি ভাববে? আমি তো পরে বলেই দিলাম তোকে যে prank করছি।
কি ভাববে বল? ও তুই পরে বলে দিলি তো, আমি একটা কিছু খারাপ কাজ করে আসলাম, পরে তোকে বলে দিলাম, ঠিক হয়ে যাবে তো সেটা বল?
খারাপ, ওটা একটা খারাপ কাজ।
তা ওটা তো আমার কাছে তো খারাপ, আমি তো ঘেন্না পাই।
তুই এখন বন্ধ কর, ঠিক আছে? যাই হোক, এখন প্র্যাঙ্কটা এত দূর ছিল, ঠিক আছে? তো প্র্যাঙ্কটা কেমন লাগলো তো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। মাম্পি এখন খোঁজে গেছে, তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে এন্টারটেন করার জন্য আমার সংসারে আগুন লেগে গেছে, ঠিক আছে? ঠিক আছে, আমি এখন আগুনটা বুঝিয়ে নিই। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর প্র্যাঙ্কটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো tata, bye bye, good night.